আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই শুনেছেন আজকে গুরুত্বপূর্ণ একটি খবর হচ্ছে নাহিদ ইসলাম, সে হচ্ছে এনসিপি নামের একটা রাজনৈতিক তথাকথিত রাজনৈতিক দল গঠন করেছে। তাদের চাল চলন ভাব অনেকটা রক্ষী বাহিনীর মতো। একাত্তরের পরে শেখ শেখ মুজিব যেটা তার ভাগ্নে তার ছেলেকে নিয়ে করেছে। তো এ এনসিপি অন্তর্বর্তীকালীন সরকারের হান্ড্রেড পার্সেন্ট শেল্টার নিয়ে বড় একটা শোডাউন তৈরি করে তারা একটা তথাকথিত রাজনৈতিক পার্টি গঠন করেছে, নাম দিয়েছে এনসিপি। এটার প্রধান হচ্ছে নাহিদ ইসলাম। সেই ছেলে তা সেই ছেলে উপদেষ্টাও হয়েছিল, সে আবার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এই তথাকথিত রাজনৈতিক দল গঠন করলো সরকারি শেল্টার নিয়ে। মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা ছিল। সে বলেছে ছাত্র শিবিরের কোনো ভূমিকা নাই বিপ্লবে, সাদিক কায়েমের কোনো ভূমিকা নেই বিপ্লবে, কোট আনকোট। তার কথাগুলো ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এখন ভাইরাল খবর এটা। সাদিক কায়েম হচ্ছে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি, ফরহাদ হোসেন সেক্রেটারি। তো এবং ছাত্র শিবিরের এবং তাদের নাকি কোনো ভূমিকা নেই এই বিপ্লবে, ভূমিকায় নাহিদ এবং আসিফ ওদের নাকি সব। এই জন্য সিফাতুল্লাহ সেবুদার ভাষায় বলতে চাই, এগুলো সব ছোট লোকের বাচ্চা। এখন ছোট লোকের বাচ্চার এগুলো নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেরা, এদের একটা একটা সময় স্বপ্ন ছিল অনার্স মাস্টার্স পাশ করে একটা চাকরি টাকরি নেবে বেসরকারি কোম্পানিতে বা সরকারি চাকরি। এখন যে কোনোভাবে তারা হয়ে গেছে মন্ত্রী, উজির, মিনিস্টার। রাজনৈতিক দল টল গঠন করে তাদেরকে মানুষের তোয়াজ করে, প্রশাসন তাদের হাতের মুঠোয়। এখন তারা খেই হারিয়ে ফেলেছে, মাটিতে পা দিচ্ছে না। যে যে ছাত্র শিবির যে ছাত্র শিবির বিপ্লবটা সফল করেছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের খবর বাংলাদেশের মানুষ কেন সারা পৃথিবী পৃথিবীর বহু দেশের মানুষ জানে, বিশ্ব মিডিয়া জানে। একটি সুসংগঠিত সুসংগঠিত সুশৃঙ্খল একটি বিশাল ছাত্র সংগঠন। উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি এটা প্রতিষ্ঠিত হয়েছে। লক্ষ লক্ষ কর্মী, নেতাকর্মী আছে সারা বাংলাদেশে। যখন তখন দশ লাখ পনেরো লক্ষ লোক তারা জমায়েত করতে পারে। সারা বাংলাদেশের কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে তাদের কমিটি আছে, লোক আছে, লক্ষ লক্ষ কর্মী আছে, সমর্থক আছে, তাদের সাহিত্য চর্চা আছে, সংস্কৃতি চর্চা আছে, তাদের মধ্যে দেশপ্রেম আছে, তারা ড্রাগ অ্যাডিক্টেড না, তারা মেধাবী।
এবং চব্বিশের জুলাই, চব্বিশের যে বিপ্লব, যেটাকে ফরাসি বিপ্লবের থেকেও প্রভাবশালী বিপ্লব বলা হয় থাকে, এই বিপ্লবে ছাত্র শিবিরের ভূমিকা সারা বিশ্ব জানে, সাদিক কায়েমদের কথাও জানে। আজকে এই ছোট লোকের বাচ্চাগুলো সেগুলো অস্বীকার করতেছে। তো DhakaChat-এর সকল দর্শক মণ্ডলীকে জানাচ্ছে জানাতে চাই, আপনারা যারা সঠিক খবরটা জানেন, যারা রাজপথে ছিলেন, আপনারা আপনারাও এই ব্যাপারে এই ব্যাপারে কথা বলেন, সঠিক কথাটা তুলে ধরেন। চব্বিশের জুলাই নিয়ে কোনো ব্যবসা হতে দেওয়া যাবে না। একাত্তরের বয়ান নিয়ে যেভাবে একটি গোষ্ঠী, নির্দিষ্ট একটি গোষ্ঠী তারা ব্যবসা করতেছে, লুটপাটকারী লুটেরা শ্রেণী, ব্যাংক ডাকাত, সন্ত্রাস, মা ড্রাগ এডিক্টেড, বিএনপি আওয়ামী লীগের লোকরা যারা ভারতে দালালি করে, যারা একাত্তর সালে বিভিন্ন অপকর্মে লিপ্ত ছিল, নিজেরাই রাজা রাজাকার রাজাকারি করেছে, আলবদর আলশামসের ছিল, তারাই নিজেদেরকে বড় ধরনের মুক্তিযোদ্ধা দাবি করে এবং ফেরি করে মুক্তিযুদ্ধের চেতনা চেতনাবাজি করে। এখন সেই চব্বিশে জুলাই নিয়ে আমরা এটা হতে দিতে পারি না। আমাদের চোখের সামনে এই যখন ডিজিটালাইজেশনের যুগ, সারা তথ্য মাধ্যমের যুগ, প্রযুক্তির যুগ, সারা বিশ্ব দেখেছে কি হয়েছে এবং ছাত্র শিবিরের ভূমিকা বাংলাদেশের মানুষের মুখে মুখে। এই কয়েকটা ছোট লোকের বাচ্চা এদেরকে উপদেষ্টা বানানো চরম ভুল হয়েছে। যেরকম বিভিন্ন এনজিও ভারতের এজেন্ট, প্রথম আলো ডেইলি স্টারের এজে লোক, ওয়ান ইলেভেনের কুশীলবদের কয়েকজন বয়স্ক নরনারীকে বানিয়েছে উপদেষ্টা, আবার এই কয়েকটা ছাত্র তরুণ ছোট লোকের বাচ্চাগুলোকে উপদেষ্টা বানিয়ে চরম ভুল করেছে। এরা এখন ছাত্র শিবিরকে অস্বীকার করছে, তারা যারা সফল করে দিয়েছে এই বিপ্লব। আসসালামু আলাইকুম।